রঘুনাথ দাস ছুটে গিয়ে হরিদাস ঠাকুরের চরণে পড়ল। ঠাকুর, কে কে তুই আমার পায়ে পড়লি কে রে? আগে আমি রঘুনাথ। হ্যাঁ রঘুনাথ, কোথায় থাকিস বাবা? আগে আমি এই আশ্রমে থাকি। তাই মানে তুমি তুমি সেই জমিদারের ছেলে, হিরণ্য গোবর্ধনের একমাত্র পুত্র। আগে হ্যাঁ। বাহ, তুমি আমার পায়ে পড়লে কেন বাবা? আচ্ছা ঠাকুর, তোমার নাম কি গো? রঘুনাথ দাস প্রশ্ন করছে। হরিদাস ঠাকুর বলছে আমার নাম হরিদাস, সবাই জানে, তুই জানিস না? বাহ, এই জগতে কেউ মায়ার দাস, কেউ গাড়ি বাড়ির দাস, কেউ ছেলে মেয়ের দাস, তুমি কি না হরির দাস? ভালো, তোমায় আমার বড্ড ভালো লেগেছে। আচ্ছা তুমি এই যে গোটা কপালে টপালে কি সব দাগ টাগ দিয়েছো, এগুলোকে কি বলে গো? এগুলোকে তিলক বলে রে, তৃতীয় লোক। ও দেখবেন এই তিলক করেছি না, ওপর দিকে দুটো আছে, নিচের দিকে বাপটা আছে। এই যে তিলকটা আমাকে কি বোঝায়? আমি সারাদিনে যতবার এই তিলক করতে গিয়ে বসি, আয়নাটা নিয়ে হাতের সামনে তিলকটা করা মাত্রই এই তিলকটা আমাকে বুঝিয়ে দেয় মাতৃগর্ভে আর কতদিন। মাতৃগর্ভের মধ্যে ছিলাম এইভাবে ওপরের দিকে দুটো পা দিয়ে, নিচের দিকে মাথা দিয়ে, ঊর্ধ্ব পদে হেট মুন্ডে, কর্ম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ রতি রহু দুয়া পর সঙ্গ। তিলকটা আমাকে মনে করিয়ে দেয় এমন কর্ম করবে যেন এই 84 লক্ষ জনি তোমাকে আর ভ্রমণ করতে না হয়। ভক্তমন্ডলী মায়েরা, রঘুনাথ দাস হরিদাস ঠাকুরকে বলছে, তুমি যার কথা বললে, ও ঠাকুর, তুমি যদি দেখতে এত সুন্দর হও, যার কথা বললে সে তাহলে দেখতে কত সুন্দর। ওরে পাগল ছেলে, ওটা তো আমি জানি না। আচ্ছা, যে মানুষটার কথা তুমি আমায় বললে, তুমি কি পারবে সেই মানুষটার কাছে আমায় একবার নিয়ে যেতে? হরিদাস ঠাকুর বুঝে নিয়েছে, পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, তবে তো এই জন্মে তার গৌর প্রেম উপজয়। বা আমার কাছে আয়, বুকে জড়িয়ে ধরেছে। কি বললো জানো? সকলে শুনেছেন তো আপনারা? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি প্রেম হয়। সাধু সঙ্গ যদি হরিদাস ঠাকুরের মতো সাধু হয়, আর কি না যেয়ে থাকে? বুকে জড়িয়ে ধরে বলছে, শোন রঘুনাথ, আমি তোকে আশীর্বাদ করলাম। হরিদাস কৃপা কইলা রঘুনাথের উপরে,
রঘুনাথের উপরে
সেই কৃপা কারণ হইল চৈতন্য চরণ পাইবারে,
পাইবারে
যার সৎ গুণে গোসাই রঘুনাথ দাস, চৈতন্য জন্মাইল ভক্তি,
জন্মাইল ভক্তি,
জন্মাইল বিশ্বাস, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
জন্মাইল বিশ্বাস।
ছোট্ট ছেলেটা মায়ের কোলে বসে আছে, মা গিয়ে ডাক্তারবাবুর চেম্বারে দাঁড়িয়ে বলছে, ডাক্তারবাবু আসবো নাকি? আসুন আসুন। আগে তো 500 টাকা দিতে হয়েছে, নাম লেখাতে হবে না, 500 টাকা ভিজিট। ডাক্তারবাবু চেম্বারে ঢুকে মা ছেলেটাকে কোলে নিয়ে বলছে, ডাক্তারবাবু আমি একটা, আমার ছেলের একটা বড় রোগ আছে, ওটা ভালো করাবার জন্য এসেছি। ডাক্তার বলে, বলুন কি হয়েছে? না মানে বলছিলাম আমার ছেলেটা বড্ড চিনি খায়, ওটাই ওর রোগ, আর রোগ নেই। তো ডাক্তার বলে, আপনার ছেলে চিনি খায় তো আমার কাছে এসছেন কেন? বলে, না আপনার যে ওই ইঞ্জেকশনের সিরিঞ্জটা আছে না, ওটা বড় ভয় পায়, ওটা দেখিয়ে একটু ওকে বলুন যে কালকে থেকে চিনি খেলে এইটা গায়ে ফুটিয়ে দেওয়া হবে, যদি একটু বন্ধ করে আর কি। ডাক্তার বলছে, ফিজটা দিয়েছেন তো? বলে হ্যাঁ আমি আগেই তো দিয়ে ঢুকলাম। বলে 7 দিন পরে আরেকবার আসুন। ছেলের মা তো বুঝতে পারছে না, মা মনে মনে ভাবছে আমি তো আর MBBS পড়িনি আর MDও নই, ডাক্তার পড়েছে উনি জানবে। 7 দিন পরে আবার ডেকেছে, 7 দিন পরে আবার 500 টাকা ফিস দিয়ে আবার গিয়েছে। ডাক্তারবাবু এসছেন, নিয়ে আসুন নিয়ে আসুন নিয়ে আসুন। ছেলেটাকে কাছে নিয়ে গিয়ে বসিয়েছে, বলে এবারে তো কিছু বলুন। ডাক্তার বলছে, দেখুন এত দূর যখন কষ্ট করেই ফেলেছেন, আর 5টা দিন পরে একটু আসুন, আরেকবার ফিস দেবেন। ও আবার 5 দিন পরে আবার ফিস নিয়ে আবার গেছে। ডাক্তারবাবু এইবারে ওকে সিরিঞ্জটা বের করে বলছে, শোন এই দেখেছিস, কাল থেকে যদি চিনির কৌটো সামনে যাস না, এইটা গায়ে ফুটিয়ে দেবো রে। ও এবারে লুকিয়ে ওর মায়ের কোলে ঢুকে তো কাঁদছে। ওর মা ছেলেটাকে বাবার কোলে দিয়ে ডাক্তারবাবুকে বলছে, আপনার যদি 1500 টাকার এত দরকার ছিল আপনি তো প্রথমবারে নিতে পারতেন, তিনবার ধরে ঘুরলেন কি জন্য? ডাক্তারবাবু বলছে, আসলে দুঃখ করবেন না মা, আমি জানি 500 টাকা করে খসে গেছে তো একটু কষ্ট হয়েছে, তবে শুনুন আপনি যে ছেলেটাকে এনেছিলেন না, সত্যি কথা বলতে কি চিনি আমিও একটু বেশি খেতাম, তাই আমি নিজে তো চিনি খাওয়া কম করতে পারিনি, ওকে উপদেশ দিলে কি কাজ হবে? ওই জন্য এই 15 দিন ধরে আগে নিজে চিনি খাওয়াটা কম করলাম, তারপরে ওকে উপদেশ দিলাম। আপনি আচরি ধর্ম জীবের শেখায়, আপনি না আচরিলে ধর্ম অপরে শেখানো না যায়।
যে যেমন কর্ম করে আসিয়া এই চরাচরে, কর্ম অনুযায়ী ফল লয়, পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু কর্ম, পশুজনি হইবে নিশ্চয়। হরিদাস ঠাকুর রঘুনাথ দাসকে আশীর্বাদ করে দিয়ে চলে গিয়েছে। আর যেদিন থেকে চলে গেল সেই দিন থেকে রঘুনাথ দাস আর কারোর সঙ্গে কথা বলে না, একা একা বসে কাঁদে। সব সময় একটাই চিন্তা, গৌর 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 হে গৌর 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 হে
গৌর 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 হে গৌর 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 হে
গৌর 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 হে গৌর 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 হে।
গৌর
নিতাই গৌর প্রেমানন্দ হরি।
গৌর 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 হে গৌর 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 হে।
বিদ্যা শিক্ষা শেষ করে একটু একটু করে রঘুনাথ যখন যৌবনে পা দিল, রঘুনাথ দাস সংসারে ফিরে এসছে। বাবা জ্যাঠা দেখছে ছেলেটা বড্ড বেশি চঞ্চল ছিল, কিন্তু শান্ত হয়ে গেল কেন? রঘুনাথ দাসকে কাছে ডেকে বাবা জ্যাঠা জিজ্ঞাসা করছে, রঘুনাথ তুমি এত চুপচাপ নীরব হয়ে গেলে কেন? রঘুনাথ দাস বাবার সামনে গিয়ে বলছে, বাবা আমার জীবনের একটাই উদ্দেশ্য, তোমরা আমাকে বিদায় দাও না, আমি গৌর চরণে যাই। খবরদার, সাবধান করলাম তোমায়, যা বললে বললে আর কোনোদিন যেন বলতে না শুনি। বাবা জ্যাঠা মিলে পাড়ার লোকদের সঙ্গে বসে একটা যুক্তি করছে। যুক্তিটা কি জানো? যুক্তিটা অন্য কিছু নয়, সবাই মিলে আলোচনা করছে, আচ্ছা রঘুনাথ দাসকে সংসারে মন বসাতে গেলে কি করতে হবে? ধরে বেঁধে একটা বিয়ে দাও।
একটা বিয়ে দাও। আর রঘুনাথ দাসকে বিয়ে দিয়ে দিলে রঘুনাথ দাস সংসারমুখী হয়ে যাবে, আর রঘুনাথ দাস চঞ্চল থাকতে পারবে, রঘুনাথ দাসের মনটা স্থির হয়ে যাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একদিন, দুদিন, তিন দিন, চার দিন রঘুনাথ দাসের জন্য উপযুক্ত পাত্রীর সন্ধান করা হলো। কোথায় গেলে মেয়ে পাওয়া যায়, কোথায় গেলে মেয়ে পাওয়া যায়? সবাই মিলে যখন খুঁজতে খুঁজতে ব্যতিব্যস্ত হয়ে পড়লো, হঠাৎ করে দেখতে পাচ্ছে প্রত্যেকদিন হিরণ্য গোবর্ধন দাসের গৃহে একটি বয়স্ক বিধবা মা আসতো, যে মায়ের নাম ছিল রেবতী দাস। রঘুনাথ দাসের ঘরটা পরিষ্কার করতে সেই মায়ের একখানি কন্যা ছিল, যে মেয়েটির নাম ছিল কমলা। আজকে যখনই রেবতী দাস ঘরে ঢুকে ঘরটা পরিষ্কার করছে, রঘুনাথ দাসের বাবা জ্যাঠামিল দুজনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, রেবতী, কালকে সকালবেলা তুমি একটু ঘরে থাকবে, আমরা দুই ভাই তোমার ঘরে যাব। পরের দিন সকালবেলায় জমিদার মশাই হিরণ্য আর গোবর্ধন দাস দুইজনে মিলে রেবতীর ঘরে গিয়ে উঠেছে। মনে রাখবেন, বড় লোকের বাড়িতে গরিব যদি আত্মীয় হয়ে যায় বড় লোক খুশি হয় না, কিন্তু গরিবের বাড়িতে বড় লোক যদি আত্মীয় হয়ে যায় গরিব বড্ড খুশি হয়। নিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছে, তখন নিয়ে গিয়ে উঠলো, পাদ্য অর্ঘ্য দিল, আসন দিয়েছে, বসতে দিয়েছে। আর জমিদার মশাই বসেই রেবতীকে বলছে, রেবতী, তোমার একখানি কন্যা ছিল না? আছে তো, একবার ডেকে দাও না, একটু কথা বলি। মেয়েটা বেরিয়ে এসেছে, জমিদার মশাইকে প্রণাম করছে, মা হাতটা ধরে নিয়েছে, অনেকটা আশা নিয়ে তোমার কাছে এসেছি, তুমি কিন্তু ফিরিয়ে দিও না। কি আশা বলুন? বলছিলাম কি, আমাদের একমাত্র ছেলে রঘুনাথ, তার সঙ্গে যদি তোমার বিয়েটা দেই, তুমি কি যাবে মা আমার ঘরের লক্ষ্মী হয়ে? যেই জমিদার মশাই অনুরোধটা জানিয়েছে, মেয়েটার চোখে জল এসে গিয়েছে। কেন জানেন? ভালো স্ত্রী পেতে গেলে যেমন ছেলেদের সৌভাগ্যের দরকার হয়, ভালো স্বামী পেতে গেলেও মেয়েদেরকে আরো সৌভাগ্যের দরকার হয়। রঘুনাথ দাসের মতো পণ্ডিত, রঘুনাথ দাসের মতো গৌর ভক্ত, রঘুনাথ দাসের মতো সুদর্শন উত্তম মানুষকে নিজের জীবনে স্বামী হিসাবে পাবে, এই আনন্দে মেয়েটির চোখে জল এসে গিয়েছে। এরপরে জমিদার মশাই বলে উঠলেন, শোনো রেবতী, তোমায় একটা কথা বলি, তোমার মেয়েকে একটু বোঝাও। মা কমলা, তোমাকেও বলছি, তুমি আমাদের ঘরে গিয়ে বাসন মাজতে হবে না, কাপড় কাচতে হবে না, ঘর মুছতে হবে না, একটা কর্ম করবে। কর্মটা কি জানো? তুমি লক্ষ্য রাখবে আমাদের ছেলে যেন কখনো কোনোভাবেই ঠাকুর ঘরে না যায়। অসম্ভব!
আপনি কি বলছেন? ছুটে গিয়ে জমিদার মশাইয়ের পাটা জড়িয়ে ধরলো, আপনার দেওয়া কথা আপনি ফিরিয়ে নেন, আমি পারবো না। এই শুনুন, না না না, আপনার ছেলে যদি নেশা করতো, আপনার ছেলে যদি অসৎসঙ্গ করতো, আমি ছাড়িয়ে দিতাম। আপনি কার কথা বলছেন? মদের নেশা, বিড়ির নেশা ধরলে তোমায় ছাড়ে, গৌর প্রেমের নেশা কাউকে যদি ধরে, তাকে কি রাখা যায় মায়ার সংসারে? কেউ তাকে রাখতে পারবে না। যারা বসে আছেন জ্ঞানী গুণীজন, শিক্ষিত সমাজ, the most educated person and the viewers, প্রত্যেকের অন্তরাত্মায় একটা প্রশ্ন করুন। কি প্রশ্ন? বৃন্দাবন থেকে কৃষ্ণ যখন চলে গিয়েছিল, রাধারানীকে কাঁদিয়ে কি বলে গিয়েছিল? আমি আজ যাচ্ছি কাল আসবো। কাল বলে কালা গেল মধুপুর, সেকালের কতবা বাকি, আমার যৌবন সায়রে সরিতেছে ভাটা, তাহারে কেমনে রাখি, নারীর যৌবন জোয়ারের জল গেলে না ফিরিবে আর, জীবন থাকিলে বধুয়া পাইব যৌবন মেলানো ভার, যাও সহচরী জানিয়া আইস বধূ আসে কি না আসে, নিঠুরের পাশে আমি যাব চলি কহে দ্বিজ চণ্ডীদাসে। রাধারানীর মনে বিশ্বাস ছিল যে আমার কৃষ্ণ চলে গিয়েছে, এক না একদিন ঠিক আসবে, কারণ কথা দিয়ে গেছে, আজ যাচ্ছি কাল আসবো। এইবারে জ্ঞানী গুণীজন সাধুগুরু বৈষ্ণব বিচার করে বলুন তো, নবদ্বীপ থেকে মহাপ্রভু যখন বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গিয়েছিল, এতটুকু কি আশা ছিল যে আমার প্রভু নবদ্বীপে আর ফিরে কোনোদিনও আসবে? এই জায়গাটা ধরতে হয়। বিষ্ণুপ্রিয়ার প্রেম অনেক বেশি গভীর, সারা জীবনের মতো ত্যাগ করে দিতে হয়েছে, কোনোদিন আসবে না, যা চলে গিয়েছে আর ফিরে আসবে না, এখানেই শেষ, কোনোদিন আসতে পারে না। যেদিন মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার কাছে আপনারা সকলে জানেন তো, নিমাই সন্ন্যাসী শুনেছেন না? শচীমা যখন ছুটে যাচ্ছে নিমাই দেখার জন্যে, সবাই ছুটে গেল, বিষ্ণুপ্রিয়ার অনুমতি ছিল না, বিষ্ণুপ্রিয়া গেল না। কেন? কেন অনুমতি নেই? নিজেদের গুরুদেবকে প্রশ্ন করবেন, কেন অনুমতি দেয়নি চৈতন্য মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে যে তুমি আসবে? কেন দেয়নি জানেন? সবাইকে বিষ্ণুপ্রিয়ার থেকে আলাদা করে দিয়েছে। সবাইকে আলাদা করে দিয়ে শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে একজন গৌরাঙ্গ বসে আছে, যে হচ্ছে গৌণ, আর বিষ্ণুপ্রিয়ার ঘরের দরজায় একজন মহাপ্রভু চলে এসছে, যে হচ্ছে মুখ্য।
সবার থেকে আলাদা করে না দিলে কি মনের মানুষের কাছে অনুমতিটা নেওয়া যায়? যখন সমস্ত নবদ্বীপ শূন্য হয়ে গেছে, মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার কাছে দাঁড়িয়ে বলছে, বিষ্ণুপ্রিয়া আমায় অনুমতি দাও না, আমি সন্ন্যাসী হব। বিষ্ণুপ্রিয়া দেবীর মুখে কোনো ভাষা নেই, আমি তোমায় কি বলবো? হ্যাঁ, ইচ্ছা ছিল চিতে প্রেম আশা দিব, জানিবে জগজন, সেই ইচ্ছা মোর হইল না পূরণ, হইল যে অঘটন। কাঁদিয়া কাঁদিয়া পথে যাব চলি, নিমাই নিমাই বলি, আমি অধম দাস তম সন্তান সম, পূরবে মনেরও কলি, এ অধম শিরে করয়ে করাঘাত, করয়ে মৃদুভাস, বলিতে বলিতে গলয়ে পাথর, ঝরয়ে লোচন দাস। বলার মতো ভাষা হারিয়ে ফেলেছে, নেই ভাষা নেই। বিখ্যাত গান ছিল, সকলে জানেন না আপনারা, কত দুঃখের হৃদয় বিদারক গান। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয় লেখো না সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয় লেখো না সে নাম রয়ে যাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সবাইকে ছেড়ে চলে গিয়েছে। রঘুনাথ দাসের যে মেয়েটার সঙ্গে বিয়ে, আসতে কথা বলবেন না কেউ, রঘুনাথ দাসের গোস্বামীর সঙ্গে যে মেয়েটির বিয়ের কথা হচ্ছে, সে মেয়েটিও মনে মনে জানে আমার স্বামীও সংসারে থাকবে না, চলে যাবে। আচ্ছা, একটা বুদ্ধি করলে হয় না? আমার স্বামী যদি গৌরচরণে যায়, আমি যদি প্রকৃত বুদ্ধিমতী নারী হই, আমার উচিত আমার স্বামীকে পাঠিয়ে দিয়ে আমারও গৌরচরণে যাওয়ার পথটা পরিষ্কার করে নেওয়া।
কি আমার স্বামী যদি যায়, সে তো গৌরের কাছে গিয়ে আমার কথাটা বলবে যে আমি আমার স্ত্রীর জন্যই তোমার কাছে আসতে পেরেছি, তখন তো আমিও গৌরচরণে যেতে পারবো। এই হলো ভালোবাসা, এই হলো প্রেম। যে প্রেমের মূল্য কোনোদিন কোনো অর্থ দিয়ে মাপা যায় না, কোনোদিন কোনো সম্পত্তি দিয়ে নির্ণয় করা যায় না। আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। রঘুনাথ দাসকে বিয়ে করার জন্য কমলা রাজি হয়ে গেল। আমি রাজি হলাম জমিদার মশাই, এই যে আমি রাজি হয়েছি, আপনার ছেলের বৌমা হয়ে যাব। মনে মনে ভাবছে আমি তো গৌরচরণে যাওয়ার জন্য রাজি হলাম, আমি পথটা পরিষ্কার করে নেব। কি মায়েরা বসে আছো? সারা জীবন তো রান্না করে শুধু ভূত খাওয়ালে, ছেলে মেয়ে স্ত্রী পুত্র সংসার ননদ দেওর ভাসুরা। মনে রাখবে যেদিনকে তোমার হাতের রান্না আমার চৈতন্য মহাপ্রভুর সেবায় লাগবে, সেদিন তুমি রাঁধুনি হতে পেরেছ, সেদিন তোমার হাতের রান্না সার্থক হয়েছে। ওটা পোড়া হোক, ভাজা হোক, নুন হোক, ঝাল হোক, নিন্দা করে না প্রভু, সাদরে গ্রহণ করে। আর বাড়ির লোকে শুধু দাঁত খেঁচায়, ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি। আসল ভালো ঠিকানাই তোমরা জানো না, তাই তো নকলটাকে টানাটানি করো। ভক্তমণ্ডলী মায়েরা রাজি হয়েছে। আজু কি আনন্দের শোভা কহনে না যায়। উলুধ্বনি।
আজ কি আনন্দে কাহানে না যায়, আজ কি আনন্দে কাহানে না যায়।
রঘুনাথ রঘুনাথ রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী যায়।
রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী যায়।
আজ কি আনন্দের শোভা কহনে না যায়। হরি হরি বল।
আজ কি আনন্দে কাহানে না যায়, আজ কি আনন্দে কাহানে না যায়।
ঢাক বাজে ঢোলক বাজে শঙ্খ করতাল,
ঢাক বাজে ঢোলক বাজে শঙ্খ করতাল,
সুমধুর সানাই বাজে শুনিতে রসা।
ওগো আজ কি আনন্দে শোভা না যায়, আজ কি আনন্দে না যায়, আজ কি আনন্দে না যায়।
সপ্তগ্রামের বাসী।
যত সকল নর নারী,
সপ্তগ্রামের বাসী আদি যত নর নারী,
উলুধ্বনি করে সবে রঘুনাথের উলুধ্বনি।
আজকে আনন্দ না যায়, আজকে আনন্দ না যায়, আজকে আনন্দ সবা না যায়।
বলো ভাই রঘুনাথ দাস গোস্বামী মহারাজ কি বিবাহ মত সব কি নিতাই গৌর প্রেমানন্দ
জয়, জয়, হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দে।
হরি।